Tripura তফসিলি জাতি সমন্বয় সমিতির উষাবাজার অঞ্চল কমিটির দ্বিতীয় সম্মেলন অনুষ্ঠিত হয় স্থানীয় বিধায়ক সুদীপ সরকারের বাসভবনে। উৎসাহপূর্ণ এই সম্মেলনে সংশ্লিষ্ট অঞ্চল এলাকার ৮টা ইউনিট থেকে নির্বাচিত ১৪৮ জন প্রতিনিধি অংশগ্রহণ করেন। এই সম্মেলনে সংগঠনের রাজ্য কমিটির সম্পাদক সুদন দাস, সংগঠনের জেলা সম্পাদক দিলীপ দাস, বিধায়ক সুদীপ সরকার প্রমুখ উপস্থিত ছিলেন। সুধন দাস সহ অন্যান্য বক্তারা নিজেদের আলোচনার মধ্য দিয়ে এই সময়ের মধ্যে সার্বিক পরিস্থিতির বিচার বিশ্লেষণ করে এই সময়ের মধ্যে সংগঠনকে বলিষ্ঠ করার আহ্বান রাখেন। পাশাপাশি বক্তারা দাবি করেন, বর্তমান সময়ে বিজেপি সরকার কেন্দ্র এবং রাজ্যে ক্ষমতাশীল থাকলেও সাধারণ মানুষের বিভিন্ন প্রকারের দাবিক্রম নিয়ে উপেক্ষিত থাকছে। প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি দিয়ে এই রাজ্যে সরকার গঠন করার পর বিজেপি দল তফসিলি জাতীয় অংশ থেকে শুরু করে সমস্ত অংশের সাধারণ মানুষের আর্থসামাজিক ব্যবস্থার সামনে প্রশ্নচিহ্ন তৈরি করছে বলে আজকের সম্মেলন থেকে দাবি করা হয়। আগামী দিনে সকলের সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে সংগঠনকে বলিষ্ঠ করার মাধ্যমে গণতান্ত্রিক পরিমণ্ডলকে বিকশিত করার জন্য আজকের সম্মেলন থেকে সার্বিকভাবে আওয়াজ উঠে। এই সম্মেলন শেষে সর্বসম্মতিক্রমে ২৭ জনের অঞ্চল কমিটি গঠন করা হয়, যার সভাপতি নির্বাচিত হয়েছেন অরুণ মালাকার এবং সম্পাদক হিসেবে নির্বাচিত করা হয়েছে অঙ্গদ বিশ্বাসকে। Bureau report, Tripura news Bangla.